হয়তো ভাবছো যে আমি এখানে কি করছি। এই যে চিনতে পেরেছো? চিনতে পারোনি? আচ্ছা দেখাচ্ছি, এবার হয়তো চিনতে পারবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় গেলি কোথায় গেলি? এই যে এবার চিনতে পেরেছো? হ্যাঁ, টমেটো। তো বাগান থেকে কাঁচা টমেটো তুলছি, কারণ আজকে হবে কাঁচা টমেটো দিয়ে ডালের একটা রেসিপি। চলো তোমাদের দেখাবো, আগে তুলে নিই। এই যে এটা খুব সুন্দর আছে, এটাকে আমরা ছিঁড়ে নেব। এই রে, একটা ছোট পুচকে টমেটো চলে এসছে। চলো এই যে, আর ভেতরে কতগুলো আছে, তো এটা দিয়ে আজকে হবে আমাদের ডালের রেসিপি। চলো দেখ, আগে আমি এতগুলো তুলে রেখেছিলাম, আর এখন কিছুটা তুললাম। এটা দিয়ে আজকে বানাবো, মা বানাবে আর কি টমেটোর ডাল। আচ্ছা তোমাদের দেখাবো রেসিপিটা, খেয়ে দেখো দারুণ হবে হয়। টমেটো ডালের জন্য যে ডালটা সবচেয়ে বেস্ট সেটা হচ্ছে মুসুরের ডাল, তাই তো মা?
হুম।
এটা হচ্ছে মুসুরের ডাল। এই ডালটাকে এরকম পরিমাণ মতো, তোমাদের পরিমাণ মতো ডাল কিন্তু তোমাদের সেদ্ধ করে নিতে হবে আগে, ঠিক আছে? সেদ্ধ করার পরে তোমাদের নেক্সট প্রসেস, এই টমেটোগুলোকে কিন্তু তোমাদেরকে ভালো করে আগে কেটে নিতে হবে। এই যে কটা টমেটো লাগবে মা?
অনেক ভালো লাগে। একটু কটা কাঁচা তো টক বেশি লাগবে না।
আচ্ছা একটু যদি টমেটো বেশি দাও, টকও বেশি হবে না, খেতেও ভালো লাগবে। দেখবে একটু বেশি থাকলে বেশি দিও, কম থাকলে কম দিও। কম থাকলে অতটা ভালো লাগে না, একটু বেশি করেই দিও আর কি ডালে, তাহলে বেশ মজাদার হবে আর কি খেতে। আচ্ছা টমেটোগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। বেশ গাছের টমেটো হয়, এগুলো এখনো অনেক বড় হবে তাই না?
হুম, কাঁচা তো।
এই টমেটোগুলোকে কিন্তু তোমাদের এরকমভাবে কেটে নিতে হবে সুন্দর করে, এরকম পাতলা পাতলা কাটতে হবে।
হ্যাঁ, নাহলে সিদ্ধ হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাহলে তোমাদের কিন্তু এরকম পাতলা পাতলা কাঁচা টমেটোগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, যাতে সেদ্ধ হয়ে যায়, না হলে নাকি সেদ্ধ হবে।
একটু মানে হ্যাঁ, মানে গলে যাবে না খানিকটা।
আচ্ছা একটু গলে গলে যাবে আর কি, ওই জন্য একটু এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
হ্যাঁ,
তাহলে একটা নতুন ভালো স্টেপ কিন্তু, এরকমভাবে পাতলা পাতলা করে তোমরা টমেটোগুলোকে আগে দেখো কেটে নিও, সুন্দর করে এভাবে কেটে নিও টমেটোগুলোকে। দেন ডাল, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আরেকটু জল দিয়ে কিন্তু তোমাদেরকে ডালগুলোকে এভাবে যেমন করে ডাল হয় বাঙালিরা যেভাবে ডাল বানায়, আমি জানি বাইরে এত পাতলা ডাল অনেকে খায় না, কিন্তু সত্যি কথা বলতে টমেটোর ডাল কিন্তু একটু পাতলাই ভালো লাগে, যেমন বাঙালিরা খায় বেসিক্যালি পাতলা টমেটোর ডাল। আচ্ছা এর সাথে আর সামান্য কিছু যাবে, যেমন প্রথমে চলে যাচ্ছে আমাদের হলুদ, যেভাবে ডাল বানাও সেম প্রসেস, সেদ্ধ হয়ে গেল, ঘুটিয়ে দিলে তার মধ্যে দিয়ে দিলে হলুদ,
হলুদ দিলাম। এবার কাঁচা এই যে টমেটোটা
এবার চলে যাবে কাঁচা টমেটো, ব্যাস। এবার কি করতে হয় মা?
এ হবে, হওয়ার পরে এবার ফোড়ন দিয়ে দেবো।
এবার ফুটবে, এবার ফুটবে, ফোটার পরে কিন্তু ফোড়ন দেওয়া হবে।
হ্যাঁ, ফোড়ন দিয়ে দেবো। হ্যাঁ, নুন দিয়ে আগে দিয়েছি সিদ্ধ করার সময়।
এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো, ব্যাস। এবার কিচ্ছু কাজ নেই, শুধু এবার ডালটাকে হতে দেওয়া, মানে এবার ডালটা হতে দেওয়া। এবার নেক্সট স্টেপ হচ্ছে ফোড়ন দেওয়া,
এই যে এটা ফোড়ন, ফোড়ন হচ্ছে শুকনো লঙ্কা আর সর্ষে।
শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন, সেটা তোমাদের দেখাচ্ছি। আগে ডালটা হয়ে যাক, তাহলে এরকম প্রসেস করার পরে তোমাদের কিন্তু ডালটা হতে দিতে হবে, মানে টমেটো বগেরা সবকিছু সেদ্ধ হতে দিতে হবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে ফ্লেভারটা ডালের মধ্যে ধীরে ধীরে ছড়াবে, তাই না?
হুম,
চলো ঠিক আছে, এবার তারপরের একদম এন্ডে তোমাদের দেখাচ্ছি লাস্টে গিয়ে আর কিছু না, এটাই হচ্ছে টমেটোর ডাল, নর্মাল আর একদম সিম্পল, কিন্তু খেতে দুর্ধর্ষ। দাঁড়াও ফোড়নটার সময় তোমাদের দেখাবো, তাহলে হোক আগে এটা।
দেখো মোটামুটি টমেটোটা হয়ে এসছে, এগুলো কিন্তু টমেটো সেদ্ধ হয়ে গেছে, পুরো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। 10-15 মিনিট ফুটিয়ে নিয়ে টমেটো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দেওয়া হবে ফোড়ন, মানে যেটা ডালের ফোড়ন হয়।
তেল গরম করে সর্ষেটা দিয়ে ফোড়ন হয়ে যাবে, ব্যাস। এই যে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হলো লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা সরষে, ব্যাস এটাই হচ্ছে ফোড়ন। এই যে বাবারে পারফেক্ট করেছে।
ওইখানে নিতে হবে সর্ষেটা।
এবার একটু এরকম করে একটু ফাটিয়ে নিও সর্ষেগুলোকে, কারণ গোল গোল থাকে, গোটা গোটা সর্ষে থাকে, ওটাকে একটু চেপ চেপ চাপ দিয়ে একটু ফাটিয়ে নেবে, ব্যাস ব্যাস।
হ্যাঁ, ফাটিয়ে দিতে হবে, নাহলে টেস্ট হয় না।
এবার ডালটাকে ফোড়নের মধ্যে আস্তে করে ছেড়ে দিতে হবে। ওয়াও, হয়ে গেছে মোটামুটি, আর কিছু না, ডাল একদম রেডি।
এবারে একটু একটু টমেটোগুলো ঘেটে দিতে হবে।
আচ্ছা, কয়েকটা টমেটো, কাঁচা টমেটো কিন্তু এরকম ভাবে ঘেটে দিও, মানে যদি নরম হয়ে গেলে কয়েকটা টমেটো সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যাবে, ওটাকে আস্তে আস্তে করে একটু হাতা দিয়ে বা খুন্তি দিয়ে এরকম চেপে একটুখানি স্ম্যাশ করে দিতে হবে, মানে একটু গলিয়ে দিতে হবে ডালের সাথে, ব্যাস হয়ে গেছে মোটামুটি আমাদের ডাল কিন্তু একদম রেডি। এরকম করে তোমরা খেয়ে দেখো, আশা করি দারুণ লাগবে খেতে, কি সুন্দর।
সেটা দেখেছো
এরকম অবস্থায় আরো অন্তত 5 মিনিট একটু ফুটিয়ে নিও, ব্যাস দিয়ে ডালটা নামিয়ে দিও।
5 মিনিট না, 2 মিনিট ফুটালে হয়ে যাবে।
আচ্ছা 2 মিনিট ফুটালেই হবে, তাহলে বেশিক্ষণ লাগবে না, 2 মিনিট ফুটিয়ে নিও, মোটামুটি ডাল রেডি। চলো ফাইনালি ডাল রেডি। দেখো সুন্দর ডালটা, আহ ঢাকনিটা খুলতেই এত সুন্দর গন্ধ আসছে ডালের, আহ দারুণ। আচ্ছা সাথে আছে কিন্তু, এটা জানি না কেউ চিনতে পারছে কি না, নিম বেগুন, নিম পাতা দিয়ে বেগুন, আর এটা হচ্ছে বড়ি, এটা বড়ি দিয়ে হবে আলু সিদ্ধ। এবার তোমাদের দিকে বড়ি দিয়ে বেড়ে দিয়েছে, ডাল আমার রেডি, টমেটোর ডাল, আর এখন আলু সিদ্ধ আর বড়ি দিয়ে বেশ মাখা হবে, এটাই হচ্ছে খাবার।
অলরেডি ভাত
আগে এটা টেস্ট করব, এটা দিয়ে ডাল খাবো বড়ি আর আলু সিদ্ধ দিয়ে। আচ্ছা তোমাদের বলে রাখি, এই আলু বড়িটা কিভাবে করতে হবে, একদম আলু সিদ্ধ যখন বানাও ঠিক সেরকমই আলু সিদ্ধটাকে, আলুটাকে সেদ্ধ করে শুকনো লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখতে হবে, আর বড়িটাকে একটু ভেজে নিতে হবে তেল দিয়ে, তাই তো মা?
হুম,
তেল দিয়ে ভেজে নিয়ে ব্যাস, এই যে দেখো
বড়ি আর শুকনো লঙ্কা ভেজে নিলাম।
বড়ি আর শুকনো লঙ্কা একসাথে ভেজে নেবে, তারপরে ব্যাস বড়িগুলোকে ভেঙে আলু সিদ্ধর সাথে এরকম মেখে দিলেই রেডি হয়ে গেল আমাদের বড়ি দিয়ে আলু সিদ্ধ, মানে বড়ি আলু সিদ্ধ এই আর কি। মা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ডালটা দিয়ে দাও, আর দিয়ে দাও ফটাফট, একটু খাই তাড়াতাড়ি, আর পারা যাচ্ছে না।
টমেটোগুলো গুলে নিবি।
হুম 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 টমেটোগুলোকে একটু গুলে নিতে হবে, তাহলে একটা একটু ভালো টেস্ট আসে। ব্যাস মা একটু দিয়ে দাও, আলু সিদ্ধ বড়িটা দিয়ে দাও।
টমেটোগুলো দেখো জাস্ট একদম নরম হয়ে গেছে, দেখো একদম নরম হয়ে গেছে, দেখেছো? এগুলোকে একটু গুলে নেবো ভাতের সাথে, মানে মেখে নেবো, আরও সুন্দর লাগবে খেতে। দিয়ে দাও, ব্যাস আমার রেডি মোটামুটি। এরকম ভালোভাবে মেখে নিয়ে এই যে খাওয়া, এই খাওয়াটাই আলাদা। দেখি একটু প্রথমে একটু টেস্ট করে নিই। টক টক হয়ে যায়, দারুণ। চলো তোমরা খেয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই জানিও। চলো টাটা, পরে দেখা হচ্ছে।